নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনারা প্রত্যেকে জেনেছেন গতকাল কেন্দ্র সরকার একটি সিদ্ধান্ত ঠিক করেছে, সেটা হচ্ছে রাজ্যে তথা দেশে এবার এনপিআর তথা কাস্ট সেন্সাস হবে, অর্থাৎ জনগণনা হবে। এবং এই জনগণনাটা ভারতবর্ষে এবার প্রথমেই যেটা হচ্ছে ডিজিটালি হবে, মানে ঘরে বসে আপনি নিজেই সেলফ আপনি এই কাজটা করতে পারবেন। আগের মতো করে সেন্সাস করার জন্য বাড়ি বাড়ি গিয়ে সরকারি কর্মী কোনোভাবে কিন্তু আর এই সার্ভেগুলো করবেন না যে আপনার বাড়িতে কজন আছে, আপনার কোন কাস্টের, নাম কি, বয়স কত, কিসে পড়ছে, কি কাজ করে, এগুলো কিন্তু আর নেবে না। এটা বাড়ি বাড়ি গিয়ে যাওয়া কিন্তু বন্ধ হয়ে গেছে। তো এখন যেটা চালু হবে 2024 সালে, সেটা হচ্ছে যে আপনি ঘরে বসে নিজেই অনলাইনে কিন্তু এই এনপিআর এ নাম তুলতে পারবেন। যদি আপনি নাম না তোলেন পরবর্তীতে আপনার সমস্যা হতে পারে। কি সমস্যা? nrc-র জন্যই এত তড়িঘড়ি করা হচ্ছে এবং nrc-র জন্য এটা কিন্তু স্পষ্ট হয়েছে। গতকালের ভিডিওতে আমি বলেছি বন্ধুরা যে nrc শুরু হবে, সেন্সাস শুরু হবে একসঙ্গে এনপিআর এবং কাস্ট সেন্সাস, এ দুটো কিন্তু একসঙ্গে শুরু হবে। এবং এ দুটো শুরু হওয়ার মধ্যে কারণ রয়েছে। আপনারা দেখেছেন যে বিভিন্ন বাংলাদেশে সাম্প্রতিককালে কিভাবে একটা সরকারের পতন ঘটেছে এবং বিভিন্নভাবে কিন্তু হিন্দুরা পলায়ন করছে ভারতের দিকে এবং ভারতবর্ষের এই হিন্দুরা কিন্তু বিচলিত বা ভারতবর্ষের মানুষ বিচলিত রয়েছে। এই সমস্ত কিছু নিয়ে একটা সমস্যার সৃষ্টি হয়েছে ইন্টারন্যাশনাল বর্ডারে। তো তার কারণে কিন্তু এই আবহেই এই মাঝখানে কিন্তু আবার nrc-র একটা ইঙ্গিত পাওয়া গেল, সেটা হচ্ছে সেন্সাস। এবং সেন্সাসে কি হয় বলুন বন্ধুরা, দুটো হয়, একটা হচ্ছে কাস্ট সেন্সাস মানে জাতি জনগণনা, কোন কাস্ট থেকে কতজন আছে, কোন জাতি কোন ধর্মের, এগুলো একটা হয়। আর দ্বিতীয়ত হচ্ছে জনগণনা শুধুমাত্র, ঠিক আছে, এটা হচ্ছে আপনার সেন্সাস। তো এটা কিন্তু শুরু হয়ে যাবে। আর এটা শুরু হয়ে গেলে কিন্তু বন্ধুরা একটা জিনিস স্পষ্ট হয়ে যাবে যে ভারতবর্ষে কতগুলো মানুষ বর্তমানে রয়েছে, কত সংখ্যা, কত কোটি মানুষ রয়েছে এবং কত জন হিন্দু কতজন মুসলিম রয়েছে, এটা কিন্তু স্পষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা অনেকেই এটা নিয়ে ভয় পাচ্ছেন এবং অনেকে অনেক সমস্যার সৃষ্টি হচ্ছে। সেটা হচ্ছে এখানে প্রথমত আপনাকে আমি সেই ডকুমেন্টসগুলো দেবো যেটা থাকলে আপনাকে ভারত থেকে বের করতে পারবেন, তাহলে আপনাকে সেটা সিদ্ধান্ত নিতে হবে যে আপনি কি শুনছেন, আপনি কি বুঝতে পারছেন। এই যে বিভিন্ন রকম কথা আসতেছে সেটা নিয়ে আপনার একটু মাত্র বিন্দুমাত্র চিন্তা কিছু কারণ যদি আপনার কাছে এই ডকুমেন্টগুলো থাকে। প্রথমত এখানে দেখুন ভোটার লিস্ট, যদি আপনার বা আপনার বাবার বা আপনার দাদুর বা আপনার বংশের কারো যদি আপনার বাবার বংশের যদি বা মায়ের বংশের যদি 1971 সাল পর্যন্ত 25শে মার্চ পর্যন্ত তার আগে যদি ভোটার লিস্টে কারো নাম থাকে তাহলে আপনার চিন্তা নেই। এটা মানে হচ্ছে যে ধরলেন যে আপনি আর কোনো ডকুমেন্ট নেই, আপনার কোনো ডকুমেন্ট নেই, কিন্তু আপনার বাবা মায়ের ডকুমেন্ট আছে, ঠিক আছে, তাহলে কিন্তু আপনি ভারতের নাগরিক হবেন। দ্বিতীয়ত আপনার বাবা মায়ের ডকুমেন্ট নেই কিন্তু বাবা মায়ের বাবা এবং মা আছে, ঠিক আছে, মানে আপনার দাদু দিদা আছে বা আপনার ঠাকুর বাবা আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি আবার এই কোনো সমস্যা হবে না, কেননা আপনার বংশের যদি এখানে থাকে তো জন্মটা আপনার এখানে হবে হিসাব মতো, যেটা প্রমাণ করতে পারলেই হয়ে যাবে।
এরপর বলছে 1951 সালের nrc list, a document may that be admissible, এটা আপনি গুগলে সার্চ করলে বন্ধুরা পেয়ে যাবেন। এটা কিন্তু আপনাকে শো করতে হবে। 1951 সালে আমাদের ভারতবর্ষে প্রথম nrc হয়েছিল। 2018 সালে nrc হয়েছিল আসামে। তো পশ্চিমবাংলায় nrc হওয়ার সম্ভাবনা রয়েছে সব থেকে বেশি ভারতবর্ষের মধ্যে। যদি কোথাও এখনও যদি কেন্দ্র সরকার মনে করে যে ভারতবর্ষে একটা nrc রাজ্য করতে হবে, সেই রাজ্যটার নাম হচ্ছে পশ্চিমবঙ্গ, এবং পশ্চিমবঙ্গে nrc বন্ধ শুরু হতে পারে। এরপরে বলছে সিটিজেনশিপ অ্যাক্ট। আচ্ছা, এরপর আছে রেন্ট এবং টেনেন্সি রেকর্ডস, এটা কোনো প্রয়োজন পড়ে না যদি আপনি ভাড়া থাকেন বা এসবের কথা বলা হচ্ছে, বাট এটা কোনো বিশেষ কোনো কাজের নয় আমি মনে করি। সিটিজেনশিপ সার্টিফিকেট, এটা হচ্ছে যে a document that may be admissible, এটা গ্রহণযোগ্য হবে এ কারণে যদি আপনার কিছু বা বাংলাদেশ থেকে আসা বা পাকিস্তান থেকে আসা, সেটা আপনি যে ধর্মের হন না কেন। আচ্ছা, এখানে আর একটা বিষয় রয়েছে, অনেকের মধ্যে মতামতের ভুল, সেটা হচ্ছে যে অনেকে এটা মনে করছেন বা এটা মনে করে চলেন যে nrc মানে হচ্ছে মুসলিমদেরকে বের করে দেওয়া। তো বন্ধুরা, আইনে কিন্তু লিখিতভাবে এরকম কোনো কিছু লেখা নেই যে হিন্দুদেরকে বের করে দেওয়া। আপনারা জানেন যে আসামে অনেক হিন্দুদেরকে কিন্তু বের করে দেওয়া হয়েছে বা অনেক হিন্দুদেরকে কিন্তু nrc লিস্টে নাম তোলা হয়নি। পার্মানেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, এটা হচ্ছে আপনার যে আপনার সরকারি কোনো কাগজ যেটা আপনার প্রমাণ করে যে আপনার পার্মানেন্ট রেসিডেন্স সার্টিফিকেট, যেমন এসডিও, ডিএম, এগুলো আপনাকে একটা প্রমাণ করতে হবে। পাসপোর্ট থাকলে আপনি পাসপোর্ট শো করে দেবেন। ব্যাংক বা এলআইসি কোনো ডকুমেন্ট সেটা আপনাকে শো করতে হবে যদি আপনার কাছে থাকে। এডুকেশন সার্টিফিকেট, আপনি কতদূর পড়াশোনা করেছেন তার সার্টিফিকেট আপনাকে দেখাতে হবে। কোর্টের কোনো অর্ডার রেকর্ড সেটা আপনাকে দেখাতে হবে। এরপরে রিফিউজি রেজিস্ট্রেশন সার্টিফিকেট বলছে এখানে, তো রিফিউজি সার্টিফিকেট থাকলে আপনি দিতে পারেন। তারপর রেশন কার্ড, রেশন কার্ড আপনার 1971 সালে 24শে মার্চ। যদি পশ্চিমবাংলায় এই মুহূর্তে যদি nrc চালু করা হয় বন্ধু, তাহলে কোন সালকে ধরে হবে? তো মনে রাখবেন 1948 সালকে ধরে হবে। আসামে 1971 সাল ধরে হয়েছিল, কারণ আসামে অনেক অনুপ্রবেশকারী ঢুকেছিল, কিন্তু পশ্চিমবাংলায় এমনটা মানে রেকর্ড নেই। তবে পশ্চিমবাংলায় ঢুকেছে অনেক অনুপ্রবেশকারী, voter card, Aadhaar card, ration card সব কিছু বানিয়ে নিয়েছে এবং তারা ভোটও দেয়। অনেক বাংলাদেশি আছে, তারা ভোট দিচ্ছে, ঘুরছে এবং তারা জমিও কিনেছে, তারা পড়াশোনা করছে, তারা বিয়ে করেছে, তারা চাকরি করছে, সমস্ত কিছু তারা জমি প্রপার্টি সমস্ত কিছু তারা মানে ভারতের একটা অঙ্গ হয়ে গেছে। তারা এক কথায় বলতে গেলে ভারতের সবকিছু ডকুমেন্টস তারা বানিয়ে ফেলেছে, আধার কার্ড তো রয়েছে তার সঙ্গে। সার্টিফিকেট ফ্রম সার্কেল অফিসার, এটাও থাকলে আপনি বন্ধুরা জমা করতে পারেন। তো বন্ধুরা, সমস্ত কিছু ডকুমেন্টস কিন্তু আপনার কাছে কিন্তু শো করতে হবে। এবার যে ফ্যাশনগুলো বা যে ভুলগুলো আমরা চালু করেছি সেটা হচ্ছে আপনাকে একটা ক্লিয়ার করে দিই nrc টা নিয়ে, সেটা আপনাকে একটা পিডিএফ দেখে দিচ্ছি যেটা বিজেপি ক্লিয়ার করেছে। এর মধ্যে nrc, সিএ তো আপনার দেখছেন চালু হয়ে গেছে। সিএতে আবেদন করলে আপনি ভারতের নাগরিকত্ব পাবেন, নাগরিকত্ব আপনার নেওয়া হবে না। তো clearing the myths and lies around CAA এবং nrc, মানে পরিষ্কার করা হচ্ছে এখন এই বিজ্ঞপ্তির মাধ্যমে যে nrc এবং সিএটা আসলে কি এবং মিথ্যা প্রচার কি করা হয়েছে।
বলছে do Indian Muslim need to worry about CAA plus NRC? এখানে বলছে যে ভারতের মুসলিমদের কি ভয় করা উচিত nrc নিয়ে বা সিএ নিয়ে? তো এখানে বলছেন, অ্যান্সার দিয়েছেন, এটা কিন্তু বিজেপি খুদ দিয়েছে এটা officially. No Indian citizens of any religion needs to care worry to at all either about CAA or NRC. NRC বা সিএ নিয়ে ভারতবর্ষের কোনো ধর্মের মানুষকে কিন্তু কোনো চিন্তার কোনো কারণ নেই। যদি কারো পাওয়া যায় সে অনুপ্রবেশকারী এবং বিদেশি এবং ইলিগালি বসবাস করছেন, সে হিন্দু হোক বা মুসলিম হোক বা খ্রিস্টান হোক, তাকে বের করার ব্যবস্থা করা হবে। কিন্তু যদি কেউ শরণার্থী হয়ে থাকে, মানে কেউ বাংলাদেশ থেকে পাকিস্তান থেকে অত্যাচারিত হয়ে এসেছেন, তাদেরকে ভারতের নাগরিকত্ব দেওয়া হবে। তার জন্য কিন্তু সিএ চালু করা হয়েছে। এবং সিএ এর অধীনে যদি কেউ ভারতের নাগরিকত্ব পেয়ে সার্টিফিকেট পেয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু তার ক্ষেত্রে কোনো nrc লাগু হবে না। সে যদি 2 বছর 5 বছর আগেও এসে থাকে, সেক্ষেত্রে তার কোনো প্রভাব পড়বে না। 2 নম্বর বলছে will people be excluded in NRC on religious ground? এখানে 2 নম্বরটা ভেরি ইম্পর্টেন্ট বিষয় কোশ্চেন। বলছে will people be excluded in NRC on religion ground? এখানে বলছে ধর্মের ভিত্তিতে কাউকে কি বিবেচনা করা হবে বা কাউকে ছেড়ে দেওয়া হবে, এখানে বলা হয়েছে। উত্তর দিচ্ছে বিজেপি, খুব বিজেপি দিচ্ছে, যেটা বিজেপি এখন সরকারে রয়েছে, বিজেপি গভর্নমেন্ট রয়েছে। নো, কোনো ধর্মের ভিত্তিতে ছাড় দেওয়া হবে না, বলছে no, NRC is not about religion at all. Very important বিষয় বন্ধুরা, এটা কিন্তু মাথায় রাখবেন, এটা কিন্তু মাথায় রাখবেন বন্ধুরা। তারপর বলছে NRC as and when conducted shall not be and can not be on religious ground. কোনোভাবেই কিন্তু এটা কিন্তু ধর্মের ভিত্তিতে কিন্তু ভেদাভেদ করা হবে না বা ভাগ করা হবে না। No one can be excluded from being a follower of any religion. কাউকে কিন্তু বিবেচনা করা হবে না ধর্মের ভিত্তিতে, এটা স্পষ্ট বলা হয়েছে। এখানে বলছে how is citizenship decided, will it be in hands of the government? অর্থাৎ কিসের ভিত্তিতে আপনাকে ভারতের নাগরিকত্ব মানা হবে? তো 2019 এবং 1955 সালের জাতীয় সিটিজেনশিপ অ্যাক্ট অনুযায়ী, নাগরিকত্ব নিয়ম অনুযায়ী এইগুলো বলছে। জন্মের ভিত্তিতে আপনার যদি জন্ম ভারতবর্ষে হয়ে থাকে তো প্রথমত আপনি অবশ্যই ভারতের নাগরিক, চিন্তার কোনো কারণ নেই। তারপরে বলছে সিটিজেনশিপ বাই ডিসেন্ট, আপনাকে সরকারিভাবে কোনো ঘোষণা করা হয়েছে সেক্ষেত্রে, এরপর রেজিস্ট্রেশন অনুসারে হবে এরপরে, এবং আপনার আরও যেগুলো রয়েছে সেগুলো বিভিন্ন সরকারি মাধ্যম, বিভিন্ন আন্তর্জাতিক মাধ্যম রয়েছে, সেগুলোর মাধ্যমে বলা হয়েছে এখানে। বাদ বেশি আমি গেলাম না, ভিডিও বড় হয়ে যাচ্ছে।
আর এখানে বেশি কিছু আর কিছু বলা নেই বন্ধুরা, ঠিক আছে। তবে একটা কথা মনে রাখবেন যে এসব ফাঁদে পা দেবেন না। তবে পশ্চিমবাংলায় nrc হলে আপনি এই যে বলা হয়েছে কোন হিসেবে ধরা হবে, সেটা কিন্তু এখানে 1955 সালকে ধরে কিন্তু আপনার সিটিজেনশিপ বার্থ ধরা হবে, আপনি ভারতে জন্মগ্রহণ করেছেন কিনা। এবং এটা মনে রাখতে হবে যে প্রত্যেকের বার্থ সার্টিফিকেট থাকা বাধ্যতামূলক। যদি আপনার জন্ম 1 জুলাই 1987 সালের আগে পরে হয়ে থাকে, আগে হলে আপনার বার্থ সার্টিফিকেট লাগবে না। যদি 1987 সালের পরে আপনার জন্মগ্রহণ হয়ে থাকে ভারতবর্ষে, সেক্ষেত্রে আপনার প্রত্যেকের জন্য বার্থ সার্টিফিকেট লাগবে। nrc থেকে বাঁচতে গেলে সবথেকে বড় একটা যে অস্ত্র হচ্ছে সেটা হচ্ছে আপনার বার্থ সার্টিফিকেট। তো বার্থ সার্টিফিকেটটা অবশ্যই কিন্তু বন্ধুরা করে নেবেন। এছাড়াও এখানে আরও একটা কথা বলেছে, এটা আমি আপনাকে বলে দিই আমি, any person born after 3rd December 2004 এবং both of those parents are citizen of India or one of them is not in illegal immigrant at the time of his birth and the other is a citizen of India shall will not be. আচ্ছা, এখানে বলছে দেখুন 1904 3 ডিসেম্বরের নিয়ম অনুসারে এখানে বলছে যদি আবেদনকারী বাবা বা মা যে কোনো একজন ভারতের নাগরিক হতে হবে, কিন্তু অন্যথা হয় বাবা ভারতের নাগরিক হবে, নাগরিক তো হতে হবেই, পাশাপাশি মাকেও কিন্তু ভারতের নাগরিক হতে হবে, কাউকেই কিন্তু বিদেশি বা অন্য দেশে হলে চলবে না, বাবা মা দুজনকেই কিন্তু ভারতের নাগরিক হতে হবে, ঠিক আছে, এটা মাথায় রাখবেন। তো বন্ধুরা আরও ডকুমেন্টস আছে, সেটা আপনাকে আমি বলবো, সাপোর্টিং ডকুমেন্টস সেটাও কিন্তু বলবো, ঠিক আছে, পরবর্তী ভিডিওতে। তো বন্ধুরা আপনার কি মতামত এ বিষয় নিয়ে অবশ্যই জানাবেন। Thank you so much.